আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি দেখাবো এমন একটা AI টুল যেটা দিয়ে আপনি আপনার পুরনো ফটো বা বর্তমানে ফটো মাত্র এক ক্লিকে ঝাপসা ছবি বানাতে পারবেন একদম 4K HD clear. Photo হবে নতুনের মতো ঝকঝকে। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে কি। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই কিভাবে আপনারা AI দিয়ে পুরনো বা বর্তমানে ঝাপসা ফটো করতে পারেন 4K HD clear, সেই সব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনার ঝাপসা ছবি বা ফটো সেটা যদি ক্লিয়ার করতে চান HD 4K, তো করার জন্য আপনাকে কিন্তু একটা অ্যাপ ব্যবহার করতে হবে। তো আমার স্ক্রিনের উপর যে অ্যাপটা দেখতেছেন এই অ্যাপটা ব্যবহার করতে হবে। এটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। তো জাস্ট আপনি ডাউনলোড করার পরে এটাকে জাস্ট ওপেন করবেন। আর এটার মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা নেট কানেকশন থাকতে হবে, আর অ্যাকুরেট কিন্তু আপনার ছবিটা ক্লিয়ার করে দিবে। আর এখানে এআইয়ের আরও টুকটাক কাজ আছে, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আপনারা যেহেতু আপনাদের ঝাপসা ছবি 4K HD clear করার জন্য আপনারা জাস্ট কী করবেন, এখানে দেখতেছেন ট্রাই লেখা আছে এই যে উপরে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সরাসরি গ্যালারি যে ফটো আছে এখানে কিন্তু নিচে শো হবে। এই যে দেখতেছেন এখানে লোডিং হইতেছে, এখানে লোডিং হইতেছে, এখানে শো করব। তো একটু লোডিং হোক, দেখা যাক আমার গ্যালারির ফটো আসুক। তো আমার কিন্তু ফটো চলে আসছে, একটু লোডিং হইতেছে, ঠিক আছে। নেট কালেকশনে তা তো ভালো হবে। তো এখানে কিন্তু আপনারা শুধু ফটো না, আপনাদের যে কোনো ফটো বলেন, ইউটিউব ভিডিওর থাম্বনেল, নিজের ফটো, অন্যের ফটো, যে কোনো ফটো হোক আপনি ক্লিয়ার করতে পারবেন পুরো HD 4K। তো যাই হোক, আমি এখানে গট it করে দিলাম, একটা ফটো নেই। ওকে, আমি আমার এই ফটোটা নিলাম। আপনারা জাস্ট আপনাদের একটা ফটো সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এই ফটোটা নিলাম। নেওয়ার পরে এখানে দেখুন আপনি এখানে কিন্তু এই যে 3x লেখা আছে, আপনি জাস্ট এটাকে ক্লিক করবেন। এটা ক্লিক করলে কি আপনার যে ফটোটা আছে সেটা কিন্তু 4K clear হবে। আর যদি 1x দেন তাহলে কিন্তু এটা 2K হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু 4K করব তার জন্য 3x click করলাম। জাস্ট এখানে 100% লোডিং হবে, তাইলে আমার ফটোটা কিন্তু অনেক ক্লিয়ার হবে। তো আপনাদের দেখাইতেছি বন্ধুরা, এখানে লোডিং হইতে থাকুক, 100% এটা পুরো ভরাট হবে। ওকে, 30, 37, 40, অল্প একটু বাকি আছে।
তো দেখুন আমার কিন্তু 100% ছবিটা ক্লিয়ার হয়ে গেছে। হওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি একটু ছবিটা জুম করে দেখাই আপনাদের। জুম করে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন আমার আগে ছবিটা ছিল এই যে একটু ঘোলা ঘোলা বাম পাশে দেখতেছেন, এটা কিন্তু আমার আগের ছবি। আর এখন বর্তমানে ছবি দেখাবে এই পাশে, যে দেখুন ক্লিয়ার। জাস্ট আমি এটাকে সরাই দিই, এই দেখুন ছবিটা কিন্তু অনেক ক্লিয়ার হতেছে। আপনারা জাস্ট এইভাবে ক্লিয়ার করতে পারেন। এখন এটাকে আপনাদের একটু দেখাই বন্ধুরা, ছবিটা আসলে অনেক ক্লিয়ার হয়ে গেছে। আপনারা গ্যালারিতে নিয়ে দেখবেন, এটাকে জুম করে দেখবেন আগের ছবির সাথে মিলিয়ে। এটা একটু আপ ডাউন করে দেখাই, যেহেতু এটা আমার অনেক আগের ছবি তার জন্য এটা ক্লিয়ারই আছে। তারপরে মোটামুটি যতটুকু ক্লিয়ার দরকার ছিল ততটুকু করে দিছে। এখন এটাকে জাস্ট ডাউনলোড করার জন্য আপনি জাস্ট এখানে নিচে সেভ লেখা আছে, ক্লিক করে দিবেন, এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের আমি আর একটা ফটো দেখাই। আমি পিছনে গেলাম, ড্রাগনে ক্লিক করলাম, একটা অন্য একটা ঝাপসা ছবি আপনাদের দেখাই, ঠিক আছে। তো আমি এখানে এই ছবিটার উপর ক্লিক করে দিলাম, একটা ছবি নেই। ওকে, এটা কিন্তু গোলা ছবি। তো এটাকে দেখবেন আপনি 3x করলে, আমি এই 3x click করলাম, এটাকে কত ক্লিয়ার করে দেয় শুধু আপনি দেখুন। এটা কিন্তু AI এর কাজ বন্ধুরা, কোনো অন্য কাজ না যে আপনি নিজের করতে হবে। আর এখানে কোনো লগ ইন করা লাগবে না, কোনো ক্রেডিট লাগবে না, ফ্রিতে, একদম ফ্রিতে আপনি করতে পারবেন। জাস্ট নেট কালেকশনটা হলেই হবে। এই দেখুন ছবিটা দেখুন কত ক্লিয়ার হয়ে গেছে। এই দেখুন এই ছবিটা কিন্তু পুরো গোলা, ঠিক আছে। আর এই দেখুন পুরা HD 4K clear দিছে, একবারে ক্লিয়ার। তো এইভাবেই কিন্তু বন্ধুরা আপনারা এই যে দেখুন ঘোলা, এই যে ক্লিয়ার। এখন আপনি জাস্ট সেভে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আপনারা যে কোনো ঝাপসা ছবি 4K HD clear করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।